বন্ধুরা, আপনার মোবাইল ফোনের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো ফোনের ব্যাটারি। আপনার ফোনের ব্যাটারি দ্রুত শেষ হয়ে গেলে এটা কিন্তু খুবই বিরক্তিকর। আজকে আপনাদেরকে ক্রোম ব্রাউজারের অসাধারণ চারটি সেটিং দেখাবো, যে চারটি সেটিং অফ করে দিলে আপনার ফোনের ব্যাটারি একদিনের থেকে বেশি ব্যাকআপ পেয়ে যাবেন, অর্থাৎ আপনি খুব বেশি ব্যাটারি ইউজ করতে পারবেন। চলুন বন্ধুরা, আপনাদেরকে এই চারটি সেটিং দেখিয়ে দিচ্ছি। আপনাদের ফোনের ক্রোম ব্রাউজারটি খুঁজে বের করবেন এবং ক্রোম ব্রাউজারটি চাপ দিয়ে ধরে রাখবেন। এরপর আপনারা আই বাটনের উপর ক্লিক করে দিবেন। আই বাটনের উপর ক্লিক করার পর এখানে দেখতে পাবেন ডাটা ইউজ নামে একটা অপশন পাবেন, ক্লিক করবেন। একদম নিচের দিকে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড ডাটা, এটা অন আছে। তো ব্যাকগ্রাউন্ড ডাটা এটার কাজ কি? ব্যাকগ্রাউন্ড ডাটার কাজ হচ্ছে আপনি যখন কোনো কিছু সার্চ করেন, ভিডিও অথবা অডিও অথবা যে কোনো পিকচার সার্চ করেন, সার্চ করার পর ক্রোম ব্রাউজার থেকে যখন বের হয়ে যাবেন তারপরে কিন্তু ওটা রান করতে থাকবে, অর্থাৎ ওটা কাজ করতে থাকবে। তো এটা আপনারা অবশ্যই অফ করে দিবেন। অফ করে দিলে আপনার ব্যাকগ্রাউন্ডে কাজ করবে না, অর্থাৎ ক্রোম ব্রাউজার থেকে বের হয়ে গেলে এটা অটোমেটিকভাবে বন্ধ হয়ে যাবে। তো এই কাজটা করলে আপনি অনেক ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। তো এরপর যে সেটিংটা করবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে আপনারা কি করবেন, আবারও একদম বের হয়ে যাবেন। বের হয়ে যাওয়ার পর আবার ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন। তো এরপর আপনারা আবারও ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন। বন্ধুরা, ক্রোম ব্রাউজারটা ওপেন করার সাথে সাথে এখানে বিভিন্ন নিউজ দেখতে পাবেন, পিকচার এবং ভিডিও কিন্তু দেয়া থাকে এখানে। তো এটা আমরা না দেখলেও এটা রিফ্রেশ হতে থাকে, যার কারণে এটা ব্যাটারিতে প্রভাব পড়ে, অর্থাৎ ব্যাটারি দ্রুত শেষ হয়ে যায়। তো আপনারা এটা অবশ্যই অফ করে রাখবেন। এখানে দেখতে পাচ্ছেন ডিসকভার নামের একটা অপশন আছে, এই ডিসকভারের ডান দিকে থ্রি ডট পয়েন্ট আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে টার্ন অফ নামের অপশন আছে, এখানে ক্লিক করে দেবেন। দেখেন এখন কিন্তু সম্পূর্ণ নিউজগুলো চলে গেছে। বন্ধুরা, এটা অফ করে দিলে কিন্তু আপনার ফোনের ব্যাটারি অনেকটা সেভ হবে। বন্ধুরা, দুইটি সেটিং হয়ে গেল। এরপর তিন নাম্বার যে সেটিংটা দেখাবো তার জন্য আপনারা উপরের দিকে যে একটি অপশন আছে এখানে ক্লিক করে দিবেন। আপনাদের অনেকের ফোনে এখানে থ্রি ডট পয়েন্ট থাকতে পারে, এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর নিচের দিকে দেখতে পাবেন সেটিং নামের একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পর আপনারা কি করবেন, নিচের দিকে আসবেন। নিচের দিকে দেখতে পাবেন নোটিফিকেশন নামের একটা অপশন আছে, এই নোটিফিকেশনের উপর ক্লিক করবেন এবং এই নোটিফিকেশনটা আমি কিন্তু অফ করে রাখছি, আপনাদের এটা অন থাকবে, এটা এরকম থাকবে আপনাদের, অর্থাৎ অন থাকবে। আপনারা এটা অবশ্যই অফ করে দিবেন। বন্ধুরা, এই নোটিফিকেশন কিন্তু অনেক বিরক্তিকর, যে কোনো একটা নিউজ আসলে সেটা ফোনের ভিতর নোটিফিকেশন বাজতে থাকে, যার কারণে ফোনের ব্যাটারি দ্রুত শেষ হয়ে যায়। তো এটা আপনারা অফ করে দিবেন। তো আমি ব্যাক করে দিচ্ছি। এরপর চার নাম্বার যে সেটিং, এটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট। চার নাম্বার সেটিংটা এখানে দেখতে পাচ্ছেন নোটিফিকেশন নিচে থিম নামের একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন।
এরপর এখান থেকে ডার্ক নামের যে অপশন আছে এই ডার্কের মধ্যে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু স্ক্রিনটা কালো হয়ে যাবে। আর স্ক্রিন কালো হয়ে গেলে আপনার ফোনের চার্জ অনেক বেশি ব্যাকআপ পেয়ে যাবেন। তো এখান থেকে ব্যাক করে দিচ্ছি। ব্যাক করার পর আপনাদের যে কাজটি করতে হবে, এখান থেকে দেখতে পাচ্ছেন নিচে দিকে সাইট সেটিং নামের একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। বন্ধুরা, এখানে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ তিনটি সেটিং আছে। এই তিনটা সেটিং অফ করে দিলে আপনার ফোন আরও বেশি চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন। দেখেন এখানে তিনটা অপশন আছে, লোকেশন, ক্যামেরা এবং মাইক্রোফোন। এই তিনটা কিন্তু অনেক বেশি চার্জ শেষ করে ফেলে। তো আপনারা লোকেশনের উপর ক্লিক করে দিবেন, লোকেশনের এখানটা এটা অফ করে দিবেন। এরপর এখান থেকে ব্যাক করে দিবেন। তো লোকেশন অফ করার পর ক্যামেরাটা ওপেন করবেন। তো বন্ধুরা, আপনারা যখন ক্যামেরা দিয়ে আপনি ছবি তোলেন বা ভিডিও করেন, এটা কিন্তু পারমিশন দেওয়া থাকলে কম বাজারে হাতে চলে যাবে। তো আপনারা এটা সবসময় অফ করে রাখবেন। তো আমি ব্যাক করে দিচ্ছি। এরপর মাইক্রোফোন, মাইক্রোফোন আপনারা এটাও অফ করে দিয়ে দিবেন। তো এই তিনটা সেটিং অফ করে দিলে কিন্তু চার্জ ব্যাকআপ অনেক বেশি পেয়ে যাবেন। বন্ধুরা, এই তিনটি সেটিং অফ করার পর নিচের দিকে আসবেন, নিচের দিকে আসবেন, আর একটু নিচের দিকে আসবেন এবং এখানে দেখতে পাবেন নিচের দিকে আসলে background sync, S Y N C, background sync নামের একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এটা আপনারা অফ করে দিবেন। বন্ধুরা, কম বাজারের এই অসাধারণ কিছু সেটিংগুলো করে নিলে আপনার ফোনে কিন্তু চার্জ অনেক লং টাইম চলবে। আপনি কিন্তু একদিনেরও বেশি, প্রায় দুই দিন ফোন ইউজ করতে পারবেন। এই চ্যানেলটিতে মোবাইল সম্পর্কিত ভিডিও আপলোড করে থাকি, এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।